একটা প্রবাদ বাক্য আছে, হাতি যখন পাকে পড়ে চামচিকেতেও লাথি মারে। এই প্রবাদ বাক্যটা জীবনের প্রতিটা ক্ষেত্রে, সংসার থেকে শুরু করে মানে চার দেওয়ালের মধ্যে থেকে শুরু করে বিস্তর ক্ষেত্রেও কিন্তু এটা একদম সত্যি কথা। হাতি যখন পাকে পড়ে চামচিকেতে লাথি মারে। তার জন্য কি করতে হবে? হাতিকে বুঝে বুঝে চলতে হবে, যাতে করে সে পাকে না পড়ে। ওই চোখ দুটোকে একটুখানি নিচের দিকেও রাখতে হবে হাতিকে। আর সামনে চারটে পা তো, সামনের একটা পা দিয়ে একটুখানি দেখে নিতে হবে যে মাটিটা সলিড কিনা, যেই পথ দিয়ে চলছি সেই পথটা সলিড বেজের আছে কিনা, বেসটা সলিড আছে কিনা, তারপরে গিয়ে চলতে হবে। কারণ এখন জামানা বহুত খারাপ, তুমি একটা ভুল ডিসিশান নাও, ব্যাস তোমার একেবারে কি বলবো, তোমাকে শেষ করার জন্য তোমার একেবারে বলে না ওই যে সব সাজিয়ে রাখবে, তোমাকে সাজিয়ে রাখবে, জাস্ট তুলবে জ্বালিয়ে দেবে। আশা করছি বুঝতে পারছো যে কি বলতে চাইছি। আমাদের এই পৃথিবীটা শুধু আমাদের এই সমাজ, এই সমাজটুকু না, পুরো পৃথিবীটাই কিন্তু এই রকম। হাতি যখন পাকে পড়ে চামচিকেতেও লাথি মারে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একটা ভিডিও বানাই মিনাকে নিয়ে। আজ গতকালকের ভিডিওর কমেন্ট বক্সে আমার বেশ কিছু কমেন্ট আসে যেগুলো কিনা কি বলবো ইরিলেভেন্ট কথাবার্তা এবং আমার উপরে আক্রমণাত্মক হয়ে আমাকে হার্ট করার জন্য কিছু কথাবার্তা ছিল। তো সেগুলোকে আমি কালকেই আর কি ক্লিয়ার করেছিলাম। তো ভিডিওটা আজকে দুপুরবেলা পোস্ট হয়েছে, সেখানে তোমাদের অনেক পজিটিভ রিয়াকশান আমি পেয়েছি। অ্যাকচুয়ালি মানুষ না ভুলে যায়, ওই যে বলে না এক বালতি দুধে এক ফোঁটা চনাই কাফি পুরো দুধটাকে কেটে ফেলার জন্য, ঠিক তেমনি এতদিন যে মিনার জন্য বলে বলে আমি পিঠে চাবুকের দাগ সহ্য করেছি, চাবুকের দাগ রয়েছে, চাবুকের বাড়ি সহ্য করেছি, সেইগুলো টিনা মানে কি বলে ওই যাই হোক মিনার সাপোর্টাররা ভুলে গেছে। তো গতকালকে একটুখানি কড়া ভাষায় বলেছি, ব্যাস আমাকে চলে এসেছিল আমার অওকাত দেখাতে। তো আমি মনে করি এখানে কেউ কাউকে অওকাত দেখাতে পারে না, ভগবান কাউকে এতটা ক্ষমতা দেয়নি। আমি তো এটাই মনে করি, ভগবান কাউকে এতটা ক্ষমতা দেয়নি যে সে অন্য কারোর ক্ষমতা বিচার করতে পারে, অন্য কারোর ক্ষমতা বিচার করতে পারে, এরকম ক্ষমতা ভগবান কাউকে দেয়নি। আর যদি কেউ বলে যে তোর কতখানি ক্ষমতা আমার বোঝা হয়ে গেছে, তাহলে সে ভুল বোঝে। মানুষ নিজেই নিজের ক্ষমতা বুঝতে পারে না। আমি আমার ক্ষমতা কতটুকু, আমার লিমিটেশন কতটুকু আমি জানি? আমি জানি না। বিড়াল কখন বাঘ হয়ে ওঠে? যখন তার পিঠটা দেওয়ালে ঠেকে যায়। মানুষেরও কিন্তু ঠিক সেরকম লিমিটেশন বলে সে আমৃত্যু লড়তে পারে, যার লড়াই করার ক্ষমতা আছে সে আমৃত্যু লড়াই করতে পারে, কিন্তু তার লিমিটেশন কিন্তু সে নিজেও জানে না সে কতখানি লড়তে পারবে। যদি আমাদেরকে কেউ বলে যে প্রত্যেকদিন সকালবেলা দৌড়াবি, একদিন দুদিন নিজের স্বার্থেই, তারপরের দিন আর ইচ্ছে করবে না। অভ্যাস সেটা অনেক মানে কি বলবো, অনেক দেরিতে তৈরি হয় মানুষের মধ্যে, কষ্টের অভ্যাসটা অনেক দেরিতে তৈরি হয়। বাট পেছনে যদি কেউ এ কে 47, বুঝতে পারছো তো? পুরো মানে আগ্নেয়াস্ত্রটার নাম নিলাম না আমি, AK-47 ইংরেজিতে করে নাও। ওটা নিয়ে যদি কেউ দৌড়ায় না তোমার পেছনে, তুমি দেখবে তোমার কত স্পিড, তুমি হাঁপাচ্ছ না, তুমি আমৃত্যু দৌড়াতে থাকবে। কেন বলো তো? কারণ তুমি জানো, তুমি যদি থেমে যাও, তুমি সেখানেই মারা যাবে। সুতরাং কেউ কারোর লিমিটেশন জানে না, ঠিক আছে? তো সেই কারণের জন্যই আমি আজকে সেই কমেন্টগুলোর আনসার দিয়েছি। আনসার দেওয়াতে একজনকে দেখলাম এসে কমেন্ট করেছে, তো রিয়েল সোল, আজকে ওই তুমি যাকে সাপোর্ট করে আমাকে এসে কমেন্টটা করেছো, তার কমেন্ট বক্সে আমি তোমাকে খুঁজে পেলাম না। কেন গো? কেন খুঁজে পেলাম না? ঝাঁকে ঝাঁকে তাকে ছেঁকে ধরেছে, সেখানটায় একবারের জন্য কেন প্রতিবাদ করতে দেখলাম না তোমাকে? কেন দেখলাম না? মানুষের স্বভাব, নরম মাটিতে খুঁটি পুঁততে বেশি মজা লাগে, তাই সেই কারণে আমাকে এসে বলতে পেরেছো। যারা কিনা ওর কমেন্ট বক্সে ওকে ছেঁকে ধরেছে, তাদেরকে তো উত্তর দিতে পারোনি। তুমি রিয়েল সোল, তারপরে পৌলুমি, পূর্বী, পূর্বী, হ্যাঁ, এরকম নামের কালকে কমেন্টগুলো পড়েছি, এখনও পর্যন্ত মনে আছে। তো তোমাদেরকে তো দেখলাম না তাদের বিরুদ্ধে কথা বলতে। যাই হোক, প্রথমে বলবো মিনাকে নিয়ে কিছু কথা, তারপরে ফন্দীপকে নিয়ে বলবো। মিনাকে নিয়ে বেশি কিছু বলার নেই। মিনাকে একটা কথাই বলবো, তুই বললি যে কে কি ভুল ভাল বলছে, মিথ্যে মিথ্যে কথা বলছে, সেই কথাগুলো শুনে তোমরা আমাকে ফোন করছো, তোমরা ওই কথাতে কানই দিও না। দেখ, আমরা আমাদের কিছু সময়টা দর্শকদের সামনে রাখি। আমাদের মতন মানুষ, আমার মতন মানুষ বিশেষ করে, আমার সারাদিনটাই দর্শকদের সঙ্গে কেটে যায়। দিনে তিনটে ভিডিওতে দর্শকরা আমাকে পায়, একটা ভ্লগিং চ্যানেলে আমাকে পায়। কিন্তু তোদেরকে, তোরা যারা ভ্লগার, তাদের দিনে একটাই ভিডিও আসে, দিনে একটা করে ভিডিও আসে, তাও 24 ঘন্টার মধ্যে ওই 15-20 মিনিটের ভিডিও তোরা মানুষের সামনে নিয়ে আসিস। এইবার যদি কেউ তোদের সম্পর্কে কোনো কথা বলে, ঠিক আছে, সেটা নিয়ে দর্শকরা ওয়ারিড হবে, এটা বড্ড স্বাভাবিক। কেমন জানি তুই হয়ে গেছিস রে, তুই জানি কেমন হয়ে গেছিস। এর আগের দিন তুই পার্লারটা নিয়ে এতটাই, মানে কি বলবো, ওটাকে কি বলে না, অপমানজনক কথাবার্তা না, অপমানজনক না, এই ওয়ার্ডটা আমি পাচ্ছি না, মানে সেই পার্লারের আর কি তুই তুলনামূলক ক্ষতিই করলি, প্রায় ক্ষতিই করলি, ঠিক আছে? তো ওই পার্লারটা সম্পর্কে তুই এমনভাবে কথা বললি, বারবার বলছিলিস। আজকে দর্শকদের উদ্দেশ্যে যারা কিনা ওয়ারিড হয়ে তোকে ফোন করেছিল, তাদেরকে রীতিমতন মুখের উপরে বললি যে যে যাই বলুক না কেন, তোমরা তাদের কথা শুনে বিশ্বাস করে কমসে কম আমাকে ফোন করে জ্বালিও না। এই যে জ্বালিও না, এই কথাটা শুধু তুই উহ্য রেখেছিস, বাদবাকি আমরা বুঝি কে কি বলছে না বলছে। তুই বলতে পারতিস এটা যে মিথ্যে কথা শুনে তোমরা চিন্তিত হয়ে তোমাদের শরীর খারাপ করো না।
তোমরা তোমাদের শরীর খারাপ করো না, কিন্তু তোর চোখে মুখে বিরক্তির ছাপ যে কারো মিথ্যা কথায় দর্শকরা চিন্তিত হয়ে তোকে ফোন করেছে, তাতে তোর চোখে মুখে বিরক্তির ছাপ। যারা ফোন করেছে তাদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? না তাদের সংসার তুই চালাস, তাদের হাত খরচা মাস মাইনে তুই this, this কি? দিস না তো। উল্টে তারা তাদের সময় দিয়ে দেখে তোর এই যে এখন নতুন করে তোর যে একটা চরিত্র গঠন হয়েছে, সেটার পেছনে আর কি নিজেদের সময় ব্যয় করছে, নিজেদের নেট খরচ করছে। তো সেখানে তারা যদি সে ভুয়ো কথাতেই চিন্তিত হয়তো, আজকে আমরা বাড়ির কারো সম্পর্কে যদি হঠাৎ করে বাইরে থেকে খবর আসে, আমাদের তার সাথে কথা হয়েছে, ধর দুপুরবেলা কথা হয়েছে তার সাথে, বিকেলবেলা কেউ আমাদের ফোন করে বলল যে আপনার না এরকম, যাই হোক বাইরে যে আছে তার না শরীরটা খারাপ করেছে, আমরা তৎক্ষণাৎ কি করব? কি করব তৎক্ষণাৎ? আমরা যার সম্পর্কে বলছে, মানে আমাদের ঘরের লোকটা, তাকে আমরা ফোন করব, কারণ এখন তো ফোন, তাকে আমরা ফোন করব। তো আমাদের মনে কুডাক ডাকে, কাদেরকে নিয়ে ডাকে? যাদেরকে আমরা ভালোবাসি, যাদের আমরা ভালো চাই, যাদেরকে নিয়ে আমরা চিন্তা করি, তাদের সম্পর্কেই আমাদের মনের মধ্যে কুডাকটা ডাকে। আর তখন কে মিথ্যে বলল কে সত্যি বলল সেটা বিচার করি না আমরা। তোর দর্শকরাও ঠিক সেই ভেবেই কিন্তু তোকে ফোন করেছে, কিন্তু তোর চোখে মুখে দেখা গেল বিরক্তির ছাপ। আর ওই যে মুখ এদিক ওদিক দেখাচ্ছিলিস না, ওটা না হাস্যকর, ওটা হাস্যকর। আজকে একজন একটা কথা বলেছে, আমি তার সব কথাতে তো সহমত প্রকাশ কখনোই করিনি, কিন্তু এই কথাটা আমার মাথায় যেন কোথায় এরকম খোঁচা দিল। অ্যাকচুয়ালি যার ভিডিওতে লজিক থাকবে, হিংসার মাত্রাটা যদি কেউ কমিয়ে আনে, তার ভিউজ যতই কম হোক না কেন আমি তার ভিডিও দেখি, ঠিক আছে? তো সেখানে সে একটা কথা বলল যে 498 কেস তো করে এসেছিস, স্বামীর নামে, স্বামীর পুরো পরিবারের নামে 498 কেস করে এসেছিস, সেখানে গিয়ে কোনো আঘাতের চিহ্ন দেখাতে পেরেছিস? সেখানেও গিয়ে তো কোনো আঘাতের চিহ্ন দেখাতে পারিসনি, কিন্তু কেসটা তো করে এসেছিস। আচ্ছা, এই কেস, এই যে 498A যে করে এসেছে, করার জায়গা ছিল তাই করেছে, বাট হ্যাঁ, ঘা দেখাতে পারেনি, শরীরের আঘাত দেখাতে পারেনি। এটা ওর অপারগতা, এটা মিনার অপারগতা। কেন বলো তো অপারগতা? কারণ ও রাইট টাইমে রাইট ডিসিশন নিতে পারে না। মিনা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম। আর এটাই কারণ যেটা নিয়ে আমি ওর বাচ্চার ক্ষেত্রে বলি। আজকে একজন কমেন্ট করেছে, যদি ভদ্র ভাষায় কমেন্টটা করতো তাহলে আমি কমেন্টটা রেখে দিতাম এবং তার নাম নিয়ে কমেন্টটা পড়তাম, বাট সে ভদ্র ভাষায় কমেন্টটা করেনি, উল্টে আমাকে হুমকি দিয়েছে, তাই কমেন্টটা আমি রিমুভ করে দিয়েছি। তার কথা হচ্ছে, তোমাকে কে বলল যে ও বাচ্চা নেওয়ার জন্য কোনো কেস ফাইল করেনি? তুমি যে না জেনে বলছো, এটা কিন্তু ক্রাইম। ভাবো, এটা আমাকে হুমকি দেওয়া, এটা আমাকে হুমকি দেওয়া। পুরো ওয়াইটি জানে যে মিনা তার বাচ্চা নেওয়ার জন্য হাইকোর্টে রিট ফাইল করেছে, এটা গোটা ওয়াইটি জানে। আর বাচ্চা নেওয়ার জন্য কোনো পিটিশন যে ফাইল করেনি, সেটা চিৎকার করে করে কে বলছে? যে কিনা এখন ফন্দীপের কেসটা হ্যান্ডেল করছে, সে বারবার এই একটা কথাই বলছে। আর বাচ্চা নেওয়ার জন্য পিটিশন যদি ফাইল করে তাহলে এতদিন সময় লাগে কি? ভাই, আমি তো অজ্ঞ, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। দর্শকের মধ্যে কত মানুষ আছে অভিজ্ঞ, কত মানুষ আছে লয়ার, তারা তো অনেক কিছু জানে, তারাই তো বলতে পারবে যে বাচ্চা চাইল্ড কাস্টাডির জন্য যদি পিটিশন ফাইল করতো তাহলে এতদিন কি লাগতো? চলো, ওই আমি টাইমের উপরে ছেড়ে দিয়েছি, টাইমের উপরে ছেড়ে দিয়েছি, কিন্তু মন থেকে আমি চাই বাচ্চা যেন না আসে, কারণ ওর লাইফটার কোনো মানে কি বলবো ওটাকে বলে না নিশ্চয়তা নেই। এক্ষেত্রে আমি লাইফের ডিউরেশনের কথা বলিনি, আমি বলেছি ওর থাকারই নিশ্চয়তা নেই, আমি সেই হিসেবে বলেছি। আর একজন আমাকে কমেন্ট করেছে, মানে নাকি সেই এই কমেন্টটাই সেই করেছে নাকি আরেকজন করেছে আমার সঠিক মনে নেই, বলছে বাচ্চাটা ফন্দীপের কাছে থাকলে ফন্দীপ এই করবে সেই করবে, খারাপ পরিবেশে। দেখো, প্রথমে মানুষ কি দেখে? শেল্টার আছে কি না, একটা নির্দিষ্ট পার্মানেন্ট শেল্টার আছে কি না। খারাপ ভালো পরে, আমরা খিদে পেলে আগে খাই, আমাদের খাবারটা শত্রু খেতে দিল না মিত্র খেতে দিল সেটা কিন্তু আমরা দেখি না। আমরা খাবারটা খেয়ে মরে যাব না বাঁচবো সেটাও কিন্তু ভাবি না। আমরা প্রচণ্ড খিদে পেলে আমরা খাবারটা খেয়ে নিই। ডাস্টবিন থেকে মানুষে তুলে যখন খায় তখন কি সে জানে যে জীবাণু থাকতে পারে, ফুড পয়জন হয়ে তার শরীর খারাপ হয়ে যেতে পারে? সে কি বোঝে? বোঝে না। খিদেতে মানুষ মাটি পর্যন্ত কামড়ে খেয়ে নেয়। এরকম একটা 9-10-এর একটা মানে গদ্যও ছিল যেখানে কিনা পড়েছিলাম যে খিদের জ্বালায় মাটি কামড়ে খেয়ে নিয়েছে। তো প্রথমে বাচ্চাটা স্থায়ী শেল্টার প্রয়োজন। আমি সব দিক থেকে বিচার বিবেচনা করে গতকালকে ওই ভিডিওটা বানিয়েছি। এতে যদি আমাকে কেউ খারাপ মনে করে আমার কিচ্ছু করার নেই, কিন্তু সব জেনে শুনে আমি ওই একটা দুধের শিশুর ভবিষ্যৎ নিয়ে আমি খেলোয়াড় করতে পারবো না, আমি পারবো না। যাও ভেবেছিলাম যে হ্যাঁ একটা ফ্ল্যাটে গিয়ে উঠেছে, এখন তো তোমরাই বলছো যে ওই ফ্ল্যাটের মালিক আবার ফ্ল্যাটের আলাদা করে অ্যাড দিয়েছে, তাহলে কি বলবো বলো? আমি কারোর লাইফের ডিসিশন নেওয়ার কেউ না, সোশ্যাল মিডিয়াতে আছে, বলার জায়গা একটা আছে, তার জন্য বলি, ঠিক আছে? আর অনেকেই বলছে যে ও ঔদ্ধত্যের সঙ্গে বলেছে, ঔদ্ধত্যটা আজকে তৈরি হয়নি, ঔদ্ধত্যটা ধীরে ধীরে তৈরি হয়েছে। অনেকে বলছে তুমি মিনার পাশ থেকে সরে যেও না, মিনার কাউকে চাই না, স্পেশালি আমার মতন মানুষ যে কিনা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, ঠিককে ঠিক, ভুলকে ভুল মুখের উপরে বলতে পারে, এরকম মানুষের সঙ্গ না খুব কম মানুষে চায়, খুব কম মানুষে চায়।
তাই আমাকে যদি কারোর না প্রয়োজন হয়, আমারও প্রয়োজন নেই কারোর পাশে থাকার। অনেক তো ছিলাম, পরিবর্তে অনেক আমি প্রতিদান পেয়েছি। এবার না হয় একটা সাধারণ নাগরিকের মতন, সাধারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতনই ভিডিও করি, ঠিক আছে? এই তো গেল মিনাকে নিয়ে কিছু কথা। এবার আসি ফন্দীপকে নিয়ে কথা। প্রথমে যে কথাটা বললাম যে হাতি যখন পাকে পড়ে চামচিকেতেও লাথি মারে, ফন্দীপের অবস্থা হয়েছে তাই। ফন্দীপ বলতে বসে পড়েছে যে তার ছেলে নাকি ট্রেন্ডিংয়ে আছে। ফন্দীপ, আমি বলেছি না, ফন্দীপই মনে হয় গর্ভে ধারণ করেছে, ফন্দীপই মনে হয় পেটটা কেটে জন্ম দিয়েছে। ফন্দীপ এরকমটাই বিহেভ করে, যে বাচ্চার উপরে একমাত্র ওর অধিকার আছে, আর ও যাদেরকে যাদেরকে অধিকার দিয়ে রেখেছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদেরই শুধু অধিকার আছে। কিন্তু যে খোদ বাচ্চাটাকে পেটে ধারণ করলো, গর্ভে ধারণ করলো, সমস্ত যন্ত্রণা সহ্য করলো, পেট কেটে জন্ম দিল, তার কোনো অধিকার নেই। আমি সব সময় বলেছি 50-50 অধিকার, দুজনের সমান সমান অধিকার। কিন্তু সেই মাতৃত্বের জায়গাটাকে নিয়ে এমনভাবে যেন ছেলে খেলা না করে, যেটা কিনা প্রচণ্ড চোখে লাগে। কেন আমরা ভালোবেসেছিলাম মিনাকে? তোমরা যারা বলছো যে সবাই করে, মিনা করলে কি দোষ? দোষ গুণ তো পরের কথা, আগে ভাবো তো মিনাকে কেন সাপোর্ট করেছিলাম, সেটা একবার ভাবো তো। কেন সাপোর্ট করেছিলাম মিনাকে? কারণ ওর সারল্য দেখে, ও যে সরলভাবে ভিডিও দিয়ে যাচ্ছে, ও কোনো রকম কোনো ক্লিকবেট খেলছে না, তার জন্য ভালো লেগেছিল যে দেখো কত সুন্দরভাবে ভিডিও দিয়ে যাচ্ছে, তারপরেও ভিউজ কত হাই। তারপরে আস্তে আস্তে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দেওয়া শুরু করলো টাইটেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, ক্লিকবেট দিয়ে দিয়ে। সেখানেও আপত্তি নেই যে ওকে নিয়ে যখন এত বলা বলছে তাহলে ও কেন বলবে না। তারপরে আস্তে আস্তে শুরু হলো মিথ্যে কথা বলা। মিথ্যে কথা এই অর্থেই দর্শকদেরকে ধোকা দেওয়া। মিথ্যে কথা মানে তো মিথ্যে কথা না, দর্শকদেরকে ধোকা দেওয়া। যে আত্মীয় এসেছিল দেখাতে পারলাম না, সেটা নিয়ে আমার ভিডিওতে টাইটেল দেওয়ার তো কিছু হয়নি। টাইটেল দেওয়ার কি কিছু আছে? আমাদের বাড়িতে যে আসলো আমি দেখাতে পারলাম না, সেটা নিয়ে আমি টাইটেলে দিতে পারি না, এটা দর্শকদেরকে ঠকানো। এটাকে যদি বলো তোমরা ক্লিকবেট, না, এটাকে ক্লিকবেট বলে না, এটাকে দর্শকের ইমোশনসের সঙ্গে খেলা করা বলে। বুঝতে পেরেছো আমি কি বলছি? বোঝাতে পেরেছি? জানি না, তোমরাই জানো। তো যেটা বলছিলাম যে আমি সব সময় বলেছি ফন্দীপের থেকে বেশি অধিকার হচ্ছে মিনার, কিন্তু সেটার মিস ইউজ কখনোই আমি অন্তত দেখতে পারি না। আমি একজন ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে বলেছি, এছাড়া তো আর কোনো অকাত নেই আমার, তাই না? এছাড়া কোনো অকাত নেই। তো এবার ফন্দীপ সেটা নিয়ে বলতে বসেছে আমার ছেলে ট্রেন্ডিং, তোমার একার ছেলে না। আইন মানে না তুমি বলার কে? আইন তো মানবে না যে ওই ছেলেটা শুধুমাত্র তোমার। তুমি কেন এত বুক ঠুকে ঠুকে বলো আমার ছেলে ট্রেন্ডিং, আমার ছেলে ট্রেন্ডিং? ভাই, তোমার ছেলেকে বিক্রি করতে করতে আর নেই টপিক, তুমি তোমার ছেলেকে বিক্রি করতে করতে, বাদবাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিক্রি করতে করতে আর টপিক বাকি নেই। ওর জন্য তুমি এখন এই কথা বলছো। তোমার যা বিক্রি করার, যাকে যাকে বিক্রি করার করে ফেলেছো, সেই কারণে তুমি এখন যাই বলো না কেন তোমার ভিউজ আর আপ হয় না। বুঝতে পেরেছো ফন্দীপ? তোমার ভিউজ এই কারণে আপ হয় না, কারণ তুমি বিক্রি করে ফেলেছো হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যৎ। শুধু বিক্রি করে ভিউজ কামাওনি, ঘরে ফার্নিচার পর্যন্ত ঢুকিয়েছো। আর কতভাবে বিক্রি করা যায়, তাই না? দর্শক বন্ধুরা, আমি কোনো কিছু ভুলিনি, আমি কোনো কিছু ভুলিনি, আমি কোনো কিছু ভুলবও না। ঠিক সময়ে জায়গায় জায়গায় ঠিক বসিয়ে দেবো। এমন না যে আমি 180 ডিগ্রি ঘুরে মিনাকে সাপোর্ট না করে এখন ফন্দীপকে সাপোর্ট করব, প্রশ্নই না। আমি আমার নিজের বিবেককে সাপোর্ট করব, আর কিচ্ছু না। আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, ঠিক আছে? তো ফন্দীপ, তুমি যতই তোমার দিদিকে বিক্রি করো না কেন, তোমার বউকে বিক্রি করো না কেন, তোমার বাবা মার সঙ্গে তোমার বন্ডিং বিক্রি করো না কেন, তোমার ছেলের বলে না মাসুমিয়াত বিক্রি করো না কেন, এখন আর ভিউজ ওই লেভেলে আসবে না। সো স্যাড, সেই কারণে তোমাকে বলতে হচ্ছে লাখ ভিউজ কামাচ্ছে, লাখ ভিউজ কামাচ্ছে। একবার তোমার চ্যানেলের একদম পেছনে গিয়ে দেখো তো, তুমিও লাখ ভিউজ কামিয়েছো। একই টপিক মানুষ কত দেখবে, তাই না? একই টপিক কত দেখবে? আচ্ছা, এবার যেটা মেন কথা ফন্দীপের টপিকে, সেটা হলো ফন্দীপ বলছে আমি কখনো এরকম করেছি? আমি কখনো এতটা নিচে নেমে ক্লিকবেট খেলেছি? আমাদের ফন্দীপের স্মৃতি ভ্রষ্ট হয়ে গেছে। আমাদের ফন্দীপের কোনো কিচ্ছু মনে নেই যে কথায় কথায় নিজের দিদিকে মিন করে কিমার কথা বলেছে, নিজের দিদিকে মিন করে কিমার কথা বলেছে। কখনো বাচ্চার পিসি হিসেবে উল্লেখ করেছে, কখনো নিজের দিদি হিসেবে উল্লেখ করেছে, আর এমনভাবেই প্রিটেন্ড করেছে যেন নিজের মায়ের পেটের দিদির কথা বলেছে। একবার না, বহুবার। মিনা তো সেই এই একবার করলো, তাতেই আমরা যাতে করে ও বোঝে সব রকমভাবে চেষ্টা করেছি, বকে হোক, ঝোঁকে হোক, কটাক্ষ করে হোক, সব রকমভাবে চেষ্টা করেছি। বুঝলে ভালো, না বুঝলে আর কি, টপিক পাবো, কন্টেন্ট পাবো ভিডিও করার জন্য। কিন্তু ফন্দীপ, তুমি এটা বলো না যে তুমি কোনো দিন এরকম করনি। বাবা, তুমি এরকম করে করে আজকে এই জায়গায়। তুমি ওরকম মিনা যেটা গতকালকে করেছে একটা ভিডিওতে প্রথমবার করেছে, তুমি সেরকম করে করে আজকে এই জায়গায় এসেছো। ফন্দীপ, নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করো না, বুঝতে পেরেছো? তুমি নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করো না। নিজের দিদিকে নিয়ে কতবার ক্লিকবেট খেলেছো, একবার যাও পেছনের ভিডিওগুলো দেখো, বুঝতে পারবে। ছেলে তার পিসির সঙ্গে, ছেলের জন্মদিন নিয়ে পর্যন্ত, ছেলের জন্মদিন ওই সময় থেকে, ওই সময়ে, হ্যাঁ ওই সময়ে প্লাস তার আগে প্লাস তার পরে, তুমি নিজের মায়ের পেটে দিদিকে নিয়ে বহুবার এরকম ক্লিকবেট খেলেছো। আর রইল পড়ে তোমার বউ, তাকে নিয়ে তো এরকম এই যে ঝাঁঝরা করে দিয়েছো, ঝাঁঝরা ক্লিকবেট খেলতে খেলতে ঝাঁঝরা করে দিয়েছো।
একটা বার মিনাকে নিয়ে সবাই পড়েছে আর তার মধ্যে ফাঁক থেকে তুমি চলে এসেছো, আমি ভালো এটা বলতে ভাবা যায়? ফন্দীপ খালি সুযোগ খোঁজে, আমি সৎ, আমি ভালো, আমি চরিত্রবান, এটা বলার জন্য। ভাই, আমরা অন্ধ নই, না মিনার ক্ষেত্রে অন্ধ, না তোমার ক্ষেত্রে অন্ধ। ভাই, ভিউজ হতে পারে কম, কিন্তু বক্তব্যের জোর অনেক, অনেক, বক্তব্যের জোর অনেক, কারণ অনেস্ট রিভিউ দিই, অনেস্ট রিভিউ দিই, ঠিক আছে? বলছে, আচ্ছা আজকে এটা না বললেই না, ফন্দীপের কমেন্ট বক্সে কিছু প্রকৃত ভিউয়ার্স দেখলাম। প্রকৃত ভিউয়ার্স এই অর্থে বলছি যারা কিনা প্রকৃত অর্থেই ফন্দীপ আর ফন্দীপের ফ্যামিলিকে ভালোবাসে, কারণ তারা বহু মানুষে বলেছে এবং বহু মানুষ সেই কমেন্টগুলোকে সাপোর্ট করেছে যে কিমা ভেজম্মা কিমা যেই নোংরা নাটক রচনা করেছে এবং ফন্দীপ সেই নাটককে সাপোর্ট করেছে, সেটা ফন্দীপের সাপোর্টাররা, বহু মানুষ, বহু সাপোর্টাররা কিন্তু সমর্থন করেনি, সমর্থন করেনি। তারা বলেছে যে কিমা এই রকম একটা মিথ্যে কথা বলে একদমই ঠিক করেনি, একদমই ঠিক করেনি, কারণ আমরা তোমাদের পরিবার সম্পর্কে যথেষ্ট ওয়ারিড, চিন্তায় থাকি, সেখানটায় এরকম একটা মিথ্যে কথা আমাদেরকে কতখানি কষ্ট দেয় সেটা একবার তোমাদের বোঝা উচিত ছিল। সব কিছু ক্লিক বেট না, আমরা যদি না দেখি, এটা আমি ভিউয়ার্সদের মনের কথা বলছি যে তারা যদি না দেখে ক্লিক বেট কে দেখবে? ফন্দীপ বলছে যে ও বলতে পারে, আর আমি সেই কারণেই ক্লিক বেট খেলেছি, তোমাদেরকে নিয়ে একটুখানি মজা করেছি। এটা মজা? কেউ বাড়িতে আসলো, ছেলেকে নিয়ে তুলে যাওয়ার চেষ্টা, মারধর, এগুলোকে মজা বলে? এগুলোকে মজা করা বলে? এতে করে ফন্দীপ আর কি পুরো প্রমাণ করে দিল যে দর্শকদের চিন্তা ভাবনা নিয়ে, দুশ্চিন্তা নিয়ে তার কিচ্ছু যায় আসে না, সে শুধু বোঝে ক্লিকবেট। কালকে লেটেস্ট কিমা ভিডিও লাইভ করে চিৎকার করছে, কেন? তার ভাইয়ের ভিউজ হচ্ছে না। হায় রে আমার মরণ দশা, ভাইয়ের ভিউজ হচ্ছে না তার জন্য দিদি চিৎকার করে মরছে, কেন তোমরা দেখো না? এরকম নাটক না করলে তো তোমরা দেখতে আসবে না, এই করে করে চিৎকার করছে। ভাইয়ের ভিডিওতে কত শিক্ষণীয় জিনিস থাকে, তোমরা দেখতে আসো না। এরকমভাবে মিথ্যে কথা বলে দর্শকদেরকে চিন্তায় ফেলে দিয়ে, চিৎকার চেঁচামেচি করে দর্শকদেরকে কটাক্ষ করে কারোর ভিউজ বাড়ানো যায় রে কিমা? কারোর ভিউজ বাড়ানো যায়? তুই তোর ভাইয়ের চ্যানেলটাকে পুরো শেষ না করা পর্যন্ত ক্ষান্ত হবি না। যতদিন পর্যন্ত ভাইকে শোষণ করা যাচ্ছে ততদিন পর্যন্ত ভাইকে রাখবি, তারপরে ছিবড়ে করে ফেলে দিবি। কারণ প্রকৃত যারা সাপোর্টার বা প্রকৃত অর্থে যারা ভালো চায় তারা কখনো না নিজেরা মিথ্যে কথা বলবে, না কাছের মানুষটিকে মিথ্যে কথা বলতে সায় দেবে বা ইন্ধন যোগাবে।
শুধুমাত্র ভিউজ কামানোর জন্য। কখনো বলবে না। এই যে গতকালকে ফন্দীপ যে লাইভটা করেছে না, ইমার্জেন্সি একটা লাইভ, সেটা কী জন্য করেছে জানো? আমার কারণে লাইভটা করেছে। কারণ আমি আমার ভিডিওতে বলেছি যে সত্যি যদি দম থাকে তাহলে সত্যি কথা বল, কারা গেছিল, কবে গেছিল, আর ফন্দীপ কি করেছে, কেন এসপি অফিস থেকে ডেকে পাঠিয়েছে। একমাত্র গতকালকে আমার ওই ভিডিওটা পাবলিক হওয়ার জন্য, কথাগুলো বলার জন্য ফন্দীপ লাইভে এসে নাটকের সমাপ্তি ঘটাতে বাধ্য হয়েছে। নতবা পরের দিন ভিডিওতে ও এটা নিয়ে মন কি বাত দিয়ে ভিডিওটা শেষ করতো। বুঝতে পারলে তো? কিমা যে ওই ফন্দীপের আদৌ ভালো চায় না, সেটা কিন্তু প্রমাণিত। এটা আমরা বহুদিন আগের থেকে বলছি। খোদ ফন্দীপের নিজের দিদি পর্যন্ত বলেছে যে খাল কেটে কুমির নিয়ে এসেছিস। সেটা যতদিন না পর্যন্ত ফন্দীপ একেবারে জানে প্রাণে শেষ হবে, ততদিন পর্যন্ত ফন্দীপ বুঝতে পারবে না। বুঝতে পেরেছো? যেদিন দেখবে ফন্দীপকে সব ভিউয়ার্সরা ধিক্কার জানিয়ে ছেড়ে চলে যাচ্ছে, সেই দিন ফন্দীপ বুঝতে পারবে। সেই দিন ফন্দীপ বুঝতে পারবে যে কে ওর ভালো চেয়েছে আর কে ওর ক্ষতি চেয়েছে। কিমা যেমন নিজে মিথ্যে কথা বলে দর্শকদের আকর্ষণ করতে চায়, ওই একদিন দুদিনের ভিউজ, ও ঠিক সেম বুদ্ধিটা ওই ফন্দীপকে দিচ্ছে। আর ফন্দীপের যদি নিজস্ব বুদ্ধি থাকতো, কিমার মতন মানুষকে তার বাড়িতে ঢুকতে দিত? কখনো না। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ফন্দীপের বাণী শুনে, মানে মন কি বাত শুনে আমি জাস্ট হাসতে হাসতে নেই। বলে ও নাকি কখনো এরকমভাবে ক্লিকবেট খেলেনি। তুমি এই ধরনের ক্লিকবেট খেলাতে পুরনো পুরনো ফকির, রাজা আর বলবো না, কারণ দর্শকরা বুঝতে পেরে যাচ্ছে যে তুমি কিভাবে ওই মিথ্যেবাদী কিমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দর্শকদেরকে ঠকাচ্ছ, তাদের ইমোশনসকে দাম দিচ্ছ না, তাদেরকে অহেতুক দুশ্চিন্তার মধ্যে রাখছো। কালকে যদি আমি ওই কথাগুলো না বলতাম, ফন্দীপ আর কিমা দুজনেই এই নাটকটাকে চালু রাখতো। বুঝতে পেরেছো? ও বুঝতে পারেনি যে আমরাও অনেক কথা জানি ভিতরের, জাস্ট বলি না কেন, কারণ ভিডিও টু ভিডিও করব, কথা দিয়েছি। চলো, টাটা, গুড নাইট। কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর হ্যাঁ, এটা ভেবো না যে আমি অন্ধভাবে কাউকে সাপোর্ট করব, আবার এটাও ভেবো না যে আমি বিনা কারণে কাউকে কটাক্ষ করব। না, ওই পথ পার করে এসছি, এখন তো নিজেকে রেকটিফাই করছি না। টাটা।